সাইফুল_ইসলাম_আলিফ একটা সৎ উদ্দেশ্যে যে শাহাদাত বরণ করেছে, তুমি তাকে শহীদ হিসাবে কবুল করে নাও। হে আল্লাহ,
এবং আমাদের শত্রুরা শুধুমাত্র দেশের মধ্যে না, দেশের বাইরে থেকেও নানা রকম কলকাঠি নাড়াচ্ছে।
আলিফের হত্যাকাণ্ডের প্রকৃত বিচার আমরা করবই।
তার এই রক্ত আমরা বৃথা যেতে দেব না।
আমরা সকলেই তোমার কাছে এসেছি, আলিফের কবরতের জিয়ারত উদ্দেশ্যের জন্য এসেছি। আমরা যে সূরা এবং দরুদ দোয়া পড়েছি, তুমি সাইফুল_ইসলাম_আলিফের রুহে পৌঁছিয়ে দাও। হে আল্লাহ।
বাংলাদেশ বার কাউন্সিল মনে করে বাংলাদেশের প্রতিটি আইনজীবী তাদের সহযোদ্ধা, তাদের সহকর্মী, তাদের ভাই, তাদের বোন, তাদের আত্মার আত্মীয়। আলিফ একইভাবে বাংলাদেশের 70,000 আইনজীবী পরিবারের সদস্য। বাংলাদেশ বার কাউন্সিল সেই পরিবারের সদস্যকে হারিয়ে অত্যন্ত শোকাহত, মর্মাহত। বাংলাদেশ বার কাউন্সিল আপনাদের কাছে, আলিফের জন্মভূমির কাছে, আলিফের পিতার কাছে, আলিফের ভাইদের কাছে, আলিফের বেড়ে ওঠা সাথীদের কাছে এই মর্মে প্রতিশ্রুতিবদ্ধ যে আলিফের হত্যাকাণ্ডের প্রকৃত বিচার আমরা করবই। আমরা আলিফের হত্যাকারী যেই হোক, যত ক্ষমতাশালী হোক, আলিফের হত্যাকারীরা আইনের আওতায় বাইরে যেতে পারবে না বলে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
আমরা মূলত তার এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা একটা সাম্প্রদায়িক বাংলাদেশ আমরা বলতে চাই, বাংলাদেশ হলো অসাম্প্রদায়িক দেশ। এখানে আমরা হাজার বছরের আমরা একসঙ্গে থাকি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ। এবং আজকে হঠাৎ করে এই ঘটনা, এই সাম্প্রদায়িক ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে এবং এটা বাইরে থেকে উচ্চ করা হচ্ছে। কি কারণে করা হচ্ছে, কারা করতেছে, সেটা আপনারা সবাই জানেন। এবং বর্তমান পরিবর্তন পরিস্থিতিতে এই সরকার, আগের সরকার পালিয়ে গেছে, প্রধানমন্ত্রী সেক্ষেত্রে পালিয়ে যাওয়ার পর এবং যারা চাচ্ছে স্থিতিশীলতা আসতেছে, সেই অস্থিতিশীল করার জন্য তারই আপনার একটা প্রক্রিয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের বন্ধু হত্যা করা হয়েছে। আমরা তার হত্যার প্রতি শ্রদ্ধা জানাই।
আমার মনে হয় আলিফ তার জীবনদানের মাধ্যমে আমাদেরকে একথা শিখে গেছে যে আমাদের সবাইকে জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের শত্রুরা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে এবং আমাদের শত্রুরা শুধুমাত্র দেশের মধ্যে না, দেশের বাইরে থেকেও নানা রকম কলকাঠি নাড়াচ্ছে। এর মধ্যে একমাত্র উপায় হবে আলিফের যে স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের অন্যতম মাধ্যম হবে যদি আমরা দেশটা ঐক্যবদ্ধভাবে এই সমস্ত প্রতিক্রিয়াশীল জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীকে পরাভূত করে আগামীর বাংলাদেশের স্বপ্নে পরবর্তী প্রজন্মকে দেখাতে পারি। দেখুন, আমরা এখানে আজকে যারা এসেছি তারা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আইনজীবীদের যে সংস্থা বাংলাদেশ বার কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান এবং Attorney General তিনি আসছেন। আমরা বার কাউন্সিলের যারা সদস্য রয়েছি তারা আছি। একই সঙ্গে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, যে সমিতির একজন সদস্য ছিলেন আলিফ, তারাও এখানে এসেছেন। তো দেশের সর্বোচ্চ আদালতের আইনজীবী এবং দেশের সর্বোচ্চ আইনজীবী এবং আমরা চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দ, আইনজীবী নেতৃবৃন্দের সঙ্গে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি এবং এই পরিবারকে এবং আলিফ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের স্বার্থে আমাদের যা যা করণীয় আইনগতভাবে তা করার জন্য আমরা সর্বাত্মক পদক্ষেপ গ্রহণ করেছি।